আজকে হলো অষ্টমী, আর অষ্টমীর সকালবেলা থেকে আমি আজকে ভীষণই ব্যস্ত ছিলাম, তাই ক্যামেরার সামনে একদম আসতে পারিনি। চলে এসেছি একদম রান্নাবান্না সেরে একদম ড্রেস ট্রেস পরে রেডি হয়ে নিয়েছি। এখন আমি যাব হচ্ছে কি একটু দুর্গা মন্দিরে অঞ্জলি দিতে। তো যাবার সময় ভোলে বাবাকেও একটু তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। আর দেখেছো আমাদের এখানে রাস্তায় কিন্তু সুন্দর সুন্দর লাইটিং দিয়েছে। তো মন্দিরের সামনে এসে তো আমি পুরো অবাক যে এত লাইন পড়েছে, এত কিছুর মধ্যে কিভাবে কি অঞ্জলি দেব। তো যাই হোক, অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থাকার পরে এখন এসে সবে ঠাকুরের সামনে এসে দাঁড়িয়েছি, আর অঞ্জলি এক দফা হয়ে গেছে। তারপরে আমরা এসেছি, এখন দেখো ডালায় করে করে ফুল আসছে। এরপরে চলো ঠাকুরের কাছে অঞ্জলিটা দিয়ে নিই। আজকে জানো তো খুবই ব্যস্ত ছিলাম সারাদিন, কারণ কি আজকে আমার একটা ননদ আর নন্দাই আসবে, তো আমি এই অঞ্জলি দিয়েই ওদেরকে আনতে যাব। সেই জন্য সকাল সকাল উঠে তো আগেই রান্না, রাত্রে তো ঠাকুর থেকে এসে অনেক দেরি হয়ে গেছিলো, তাও সকাল সকাল ঘুম থেকে উঠতে হলো, না হলে তো অতগুলো কাজ একসাথে সামলাতে পারবো না। তো লুচি টুচিও করেছি, তারপরে ভাত রান্না করেছি, সমস্ত সেরে তবে মন্দিরে আসতে পেরেছি। তো এসে দেখো ঠাকুর মন্দিরের কাছে অঞ্জলি দিয়েছি। অঞ্জলি দেওয়া হয়ে যাবার পরে এখন এখানে যে প্রদীপ জ্বালানো থাকে না, 108টা প্রদীপ জ্বালানো, তো সবাইকেই সুযোগ দিয়েছিল একটা দুটো করে জ্বালানোর জন্য। তো আমিও সেখানে দুটো প্রদীপ জ্বালিয়েছিলাম। তো এইভাবে এবছরের অঞ্জলিটা, অষ্টমীটা বেশ ভালোই কাটলো, কারণ কোনো বছর তো এখানে এইভাবে অঞ্জলি দিই না, প্রত্যেকবারই বেশিরভাগই গ্রামে চলে যাই, গ্রামে গিয়ে ওখানে অঞ্জলি দিই। এবার গ্রামের পুজোর একটা তো আলাদাই ব্যাপার থাকে, কিন্তু শহরের পুজোটার মধ্যেও বেশ কিছু আন্তরিকতা ছিল, সকলে বেশ ভালো মতনভাবেই আমরা আনন্দর সাথে অষ্টমীর দিনটা, অঞ্জলিটা ভালোভাবে উপভোগ করলাম। তো তোমাদেরও আশা করছি সকলের পুজো খুব ভালোই কেটেছে। তো দিনের বেলায় এই সমস্ত সেরে রাতে কিন্তু আমরা আবার ঠাকুর দেখতে যাব, তখন অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে যাব।
2,000 years later.
দিনের বেলায় তোমাদেরকে তো বলেছিলাম কেমন সুন্দর লাইটিং করেছে, আর সেটা রাত্রিবেলায় জ্বলছে যখন কেমন লাগছে সেটা দেখানোর জন্যই একবার তোমাদেরকে ক্যামেরাটা অন করেছিলাম। তো এখানে দেখো ভীষ্ম, তোমাদের দাদা ভাই, আমরা সবাই মিলে কিন্তু বেরিয়ে গেছি, সাথে কিন্তু আমাদের ননদ আর নন্দাইও আছে, আর আমার ছেলে ওদের সাথেই আছে। তো আজকে আমরা হেঁটে হেঁটেই ঠাকুর দেখতে যাব। আমাদের এখানে কাছাকাছি যে ঠাকুরগুলো আছে, মানে বাগুইহাটি জোড়া মন্দির, তারপর আমাদের কেষ্টপুরে প্রফুল্ল কাননে, কেষ্টপুরের ভেতর দিকে যে ঠাকুরগুলো আছে সেগুলোই আজকে দেখব। তো প্রথমেই দেখো চলে এসেছি আমাদের নির্ভীক সংঘতে, মানে জোড়া মন্দিরের আমাদের এই পারে। তো এই প্যান্ডেলটা কিন্তু করেছে এবছরের থিম হচ্ছে পরম্পরা। তো চলো বেশি কথা না বলে তোমাদেরকে দেখাতে থাকি আর তোমরা দেখতে থাকো। আমাদের জোড়া মন্দিরের এপারে ওপারে দু দুটো ঠাকুর আছে। তো প্রথমে আগে আমাদের এপারেরটা দেখিয়ে নিচ্ছি, আর পরে যাব ওপারে শাস্ত্রী বাগানে। আর রেলপুকুরে এবছর যেতে পারিনি জানো তো, রেলপুকুরে এত বেশি ভিড় হয়েছিল ওখানে ঢুকতেই পারিনি। তো রেলপুকুর ছাড়িয়ে তারপরে চলে গিয়েছিলাম বাগুইহাটিতে। তো চলো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
এবং তারা নিজেদের নতুন।
উৎসবের
এবং তারা নিজেদের নতুন।
साइड में खड़ा रहिए।
উৎসব।
আমরা খুব খুশি, উনি এত সুন্দর সুললিত কণ্ঠে যে কটা গান করেছে আমাদেরকে খুব আনন্দ দিয়েছে, দর্শকদেরও খুব আনন্দ দিয়েছে। দিদিকে যখনই আমরা ডাকি তখনই আমরা পাই। দিদি খুব বড় বড় সম্পাদক, আমাদের প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ সেই গোপালদা, অমল গোপালদা এখন আপনাদের সামনে সুন্দর সুন্দর ওনার গান পরিবেশন করছে। আপনারা কেউ যাবেন না, ওনার গান শুনে আপনারা শান্তি পাবেন। আপনারা যদিও অপেক্ষা করছেন, না করছেন, তবুও কিন্তু ওনার গান না শুনলে আপনারা বুঝতেই পারবেন না উনি কত সুন্দর গান করেন। এখন আমাদের মাঝে আসছে আমাদের প্রিয় শিল্পী গোপাল ঘোষ।
দেখি একটু।
প্রাণের উৎসবে অনাবিলে
আমি তো লাল পরিনি।
আজ আলোকিত মন উৎসবের শোভালোকে, আজ আলোকিত।
আমি দাঁড়িয়ে আছি, কিন্তু তুমি ওপরে উঠবে না।
এই জলটা খাই না,
এটা আমি জল নাকি?
এটা মা দুর্গার জল।
মা দুর্গার জল। চল চল চল
চলো চলো চলো।
কি হচ্ছে কি এগুলো? অঞ্জলি।
একটাই ভিডিও করবো বৌদি, ফোনটা আমাকে দেবে ওই ইয়েতে। আচ্ছা।
বঞ্চিত রবে, মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে।
অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে।